দুই দিন হাইয়েস্ট তিন দিন এরকম একটা গেম খেলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, যাও নিজের বাসায় চলে যাও। তো আমি হয়তোবা চিন্তা করতেছি আমি রাজশাহীর কবুতর আর পালবো না। এইটা কেউ আপনারা বলতে পারেন নাই, আপনারা খালি এক একজন এক টাইপের কথা বলেন, ঠিক আছে? কেউ বলেন এটা আপনার কবুতর, যার কোনো প্রমাণই আপনারা দিতে পারেন নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কবুতরটা কি আপনারা চিনতে পারছেন? এই হচ্ছে সেই কবুতর যেটা আমার বাসায় আসছিল, কানির পরে রক্ত ছিল, অবস্থা ছিল সিরিয়াস খারাপ, ভয়ানক অবস্থা ছিল এই কবুতরের, ঠিক আছে? তো আজকে আমরা আসলে এই কবুতরটা ছেড়ে দিব। এখন আসলে এই কবুতরটার প্রমাণ দেখাই, যেটা আপনারা কেউ বলতে পারেন নাই। এই কবুতরটার পায়ে একটা বাংলা ট্যাগ ছিল, দেখছেন? দুই হাজার চব্বিশ সাল একটা বাংলা ট্যাগ, নাম্বারটা দেখাইলাম না, এই ট্যাগটা এটা ছিল, ওকে? তো এইটা কেউ আপনারা বলতে পারেন নাই, আপনারা খালি এক একজন এক টাইপের কথা বলেন, ঠিক আছে? কেউ বলেন এটা আপনার কবুতর, যার কোনো প্রমাণই আপনারা দিতে পারেন নাই। তো যাই হোক, আমি কবুতরটাকে হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করছি, প্রায় সাত থেকে আট দিন সময় নিছি তাকে ফুল ফিট করার জন্য। আজকে তাকে আমি ছেড়ে দিব, ঠিক আছে? তো আগে আমি কবুতরটা ছাড়ি। তো এখন আমরা ওকে ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, যাও নিজের বাসায় চলে যাও। হুস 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 হুস। টান দিছে একদিকে, আস্তে আস্তে হাইট নিতেছে, এই যে এখানে আসছে দেখেন, হাইট নিতেছে, দেখছেন? যাই হোক, সে তার নিজের বাসায় ফেরত যাক। যদি নিজের বাসায় ফেরত যায় তাহলে আমার এতদিনের কষ্ট এটা আসলে সার্থক হবে, যে ওরে নিজের বাসায় ফেরত পাঠাইতে পারলাম, যদি আল্লাহ ওরে নিজের বাসায় ফেরত নেওয়া যায়। আর এখন তো ভাই ট্যাগ ট্যাগ দেখছেন, সবকিছু দেখছেন, তো এই কবুতরটা কার, ঠিক আছে? যদি কারো জানা থাকে বা আপনার যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে আমরা জানান যে ভাই এই কবুতরটা আমার ছিল। এখন আসেন হচ্ছে আর একটা জরুরি কথায়। ব্যাপারটা হচ্ছে যে শীতে মোটামুটি পাল্লা দেওয়া হয়েছে, যতটুকু পারছি ততটুকু। তো এখন আসলে একটা গেম খেলতে যাচ্ছি। তো কবুতরের সংখ্যা আগে বলে দেই, সেটা হচ্ছে কবুতরের সংখ্যা হবে হচ্ছে বাইশ পিসের মতো, বিশ থেকে বাইশ পিস, ঠিক আছে? এটা হচ্ছে কবুতরের সংখ্যা। এবার আসেন হচ্ছে কিলো, কিলো হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে। এবার আসেন হচ্ছে দিন। আমার ইচ্ছা আছে দুই দিন হাইয়েস্ট তিন দিন এরকম একটা গেম খেলতে চাই। তো যদি আপনারা কেউ আগ্রহী হন অবশ্যই জানাবেন। তবে এখানে আমার কিছু কথা আছে। ব্যাপারটা হচ্ছে যে আপনার গেম এমন একটা জিনিস, এইটা এখন মনে করেন দুইজনের বনিবনা হইতে হয়। মনে করেন আপনি একটা লোকের সাথে গেম খেলবেন, আমি একটা আমার সাথে কেউ গেম খেলবে, তার আমাকে পছন্দ হইতে হবে, ঠিক আছে? তার সাথে একটা মন মানসিকতার ব্যাপার থাকতে হবে। তো আপনি মনে করেন আমি যার সাথে খেলবো তাকে আমার পছন্দ হইতে হবে, আপনি বললেন মনে করেন, তো আপনি বলার পরে মনে করেন আমারও জিনিসটা ভাইবা দেখতে হবে।
যদি আপনার সাথে মনে করেন বনিবনা হয়, পছন্দ হয়, তাহলে ইনশাল্লাহ খেলবো। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে ভাই দেখেন ভৌগোলিক অবস্থার একটা ব্যাপার আছে। যেমন আমাদেরকে, আমার বাসা হচ্ছে টঙ্গী কলেজ গেটে, ঠিক আছে? আমাদেরকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যত যত খারাপ স্পট আছে সব জায়গায় নিয়ে যেতে পারবেন। কিন্তু এমন অনেক জায়গা আছে যেই জায়গা থেকে এই ধরনের মনে করেন যেই স্পটগুলো অনেক কঠিন, এই সব জায়গায় নিয়ে যাওয়া যায় না। তো এই ধরনের যারা আছেন, যেই সব এলাকার আছেন, তাদের সাথে হয়তো আমি খেলবো না। আর এছাড়াও দূরত্বর একটা বিষয় আছে। দূরত্বর একটা বিষয় বলতে মনে করেন ধরেন নারায়ণগঞ্জ আমার বাসা থেকে অনেক দূরে, এত দূরে যায় ভাই আমার পক্ষে গেম খেলা সম্ভব না। তারপরে ধরেন মাধবদী আমার বাসা থেকে অনেক দূরে, নরসিংদী আমার বাসা থেকে অনেক দূরে, সাভার আমার বাসা থেকে অনেক দূরে, এইসব জায়গায় ভাই যায় গেম খেলা সম্ভব না। তো এইসব জায়গা বাদে আপনার আছে হচ্ছে আপনার আমাদের টঙ্গী থেকে শুরু করে নিয়ে উত্তরা আছে, উত্তরা থেকে তারপরে আপনার সামনে পুরান ঢাকা আছে। তো এইসব জায়গায় ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় আমার খেলা খেলার আগ্রহ আছে, যদি আল্লাহ দেয়। কিন্তু আমি আবারও বলতেছি যে আমাকে গেম খেলার জন্য এমন অনেক প্লেয়ার আছে যারা গেম খেলার জন্য প্রস্তুত, কিন্তু তাদের আমাকে পছন্দ হবে না, তারা আমার সাথে গেম খেলবে না। তো আমি ভিডিওতে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, আপনারা যারা যদি কেউ গেম খেলতে ইচ্ছুক হন তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। কিন্তু ভাই একটা কথা হচ্ছে যে এটা একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে, মিলের ব্যাপার আছে, ঠিক আছে? তো আপনি বললেন, বলার পরে আমার যদি সবকিছু ঠিক মনে হয় তাহলে খেলবো, যদি ঠিক না মনে হয় খেলবো না। আপনারা যদি আমার সাথে কথা বললেন, আপনার যদি সবকিছু মনে হলো ঠিক আছে তাহলে আপনি খেলবেন, না হলে আপনি খেলবেন না। ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? আর আসলে এইভাবে আমি পোস্টটা দিতে চাই নাই, কারণ এই জিনিসটা আমার কাছে আসলে খুব একটা ভালো লাগে না এইভাবে পোস্ট দেওয়াটা, ঠিক আছে? তার মানে এই জিনিসটা একটু কেমন যেন মনে করেন আমার কাছে ভালো লাগে না, কিন্তু তারপরও আসলে পোস্টটা দিলাম। কারণ হচ্ছে আমি আসলে মোটামুটি খোঁজ খবর নিছি, ওইভাবে পাই নাই। তো এখন দেখতেছি যদি এই ভিডিওর মাধ্যমে কেউ আসে যার সাথে আমার মনের মিল হয়, গেমটা যদি খেলা যায়, এই আর কি। আর এই যে দেখেন আমার রাজশাহীর কবুতরের কর্তুত দেখেন, ঠিক আছে? আমি আস্তে আস্তে রাজশাহীর কবুতরের উপরে খুব ফেড আপ হয়ে গেছি। এগুলা প্রথম প্রথম খুব ভালো উড়ে, এরপরে উঠতে চায় না। আমাদের এই সাদা নটটা দেখছেন, এই নটটা আগে অনেক ভালো ফ্লাই করতো, কিন্তু রিসেন্ট ডেজে জোড়া নিয়ে ফ্লাই করা ছেড়ে দিছে। তো এইসব ব্যাপার আস্তে আস্তে আমি বিরক্ত হইতেছি। তো আমি হয়তোবা চিন্তা করতেছি আমি রাজশাহীর কবুতর আর পালবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, এবং আমিও দোয়া করি আপনাদের কবুতরগুলো যেন ভালো থাকে। আসসালামু আলাইকুম।